নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, যাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থের দরকার, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে চাইছো, ভোগ বিলাসিতার মধ্যে দিয়ে জীবনটা কাটাতে চাইছো, তাদের জন্য বলবো আগামী 18ই অক্টোবর শনিবার শুরু হচ্ছে ধনতেরাস। এই ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় অবশ্যই, অর্থাৎ সূর্যাস্তের পর একটি রূপোর, যদি সম্ভব হয় যাদের পক্ষে সোনা হয়তো সবার পক্ষে কেনা সম্ভব না, ছোট্ট সাইজের হলেই হবে, না হলে রূপোর একটি মাছ কিনে আনবে। মাছ কিনে এনে সেটাকে কাগজে মুড়ে, লাল কাপড় হোক লাল কাগজ হোক মুড়ে সেটাকে আলমারির লকারে বা যে কোনো জায়গায় রেখে দিচ্ছ। তারপর কি করবে, যেদিনকে দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ 20শে অক্টোবর সন্ধ্যাবেলায় যখন তোমরা বাড়িতে মা লক্ষ্মীর পুজো করবে, ওই মাছটাকে বার করবে, বার করে মাছের মুখে একটুখানি মধু লাগিয়ে তারপর একটা কৌটোর মধ্যে ওই মাছটাকে রেখে লাল কাপড়ে মুড়ে তোমার আলমারির লকারে রেখে দাও। দেখবে হু হু করে তোমার জীবনে টাকা আসতেই থাকছে।